জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হওয়া শিক্ষার্থীদের সাবজেক্ট চয়েসের নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে সেই নোটিশটি তোমাদের সাথে শেয়ার করব। কোন ইউনিটের সাবজেক্ট চয়েস কবে থেকে দেওয়া যাবে সেই বিষয়ে তোমরা জানতে পারবে। তো চলো শুরু করা যাক। তো লেটেস্ট নোটিশের মধ্যে আসলে আমরা একটা নোটিশ এখানে দেখতে পারবো। দেখতে পাচ্ছ যে আজকে ছয় এপ্রিল নোটিশটা প্রকাশ করেছে। মূলত ইউনিট বি যেটা রয়েছে কলা ও আইন অনুষদ, এই ইউনিটটির তোমার সাবজেক্ট চয়েসের নোটিশটা প্রকাশ করেছে। অন্যান্য ইউনিটের সাবজেক্ট চয়েসের নোটিশটা খুব তাড়াতাড়ি দিয়ে দিবে। তো বি ইউনিটের ভর্তি পরীক্ষা দিয়ে তোমরা যারা উত্তীর্ণ হয়েছো তোমরা প্রত্যেকেই সাবজেক্ট চয়েস দিতে পারবে। সাবজেক্ট চয়েস দেওয়া শুরু হবে আগামী আট এপ্রিল থেকে আর চলবে সতেরো এপ্রিল পর্যন্ত। এই সময়টার মধ্যে তোমাদের যে অ্যাডমিশন রিলেটেড ওয়েবসাইট রয়েছে জগন্নাথ ইউনিভার্সিটির, সেই ওয়েবসাইটে গিয়ে সাবজেক্ট চয়েস দিতে পারবে। তারপর দেখতে পাচ্ছ যে কোন শিফটে কতগুলো আসন রয়েছে সেটি এখানে জানানো হচ্ছে। দেখো, মানবিকে প্রথম শিফটে মানবিকের রয়েছে একশো নিরানব্বইটা আসন, বিজ্ঞানে রয়েছে ষাটটা আসন, ব্যবসায়িক শিক্ষাতে রয়েছে হচ্ছে পঁয়ত্রিশটা আসন, মোট দুইশো চুরানব্বইটা আসন। দ্বিতীয় শিফটে দেখতে পাচ্ছ যে মানবিকের রয়েছে একশো নিরানব্বইটা আসন, তারপর বিজ্ঞানের রয়েছে আটান্নটা এবং ব্যবসায়িক শিক্ষা ইউনিটে সরি ব্যবসায়িক শিক্ষা শিক্ষার্থীদের জন্য পঁয়ত্রিশটা আসন, দুইশো বিরানব্বইটা। এবং তৃতীয় শিফটে রয়েছে মানবিকের জন্য একশো ছত্রিশটা, বিজ্ঞানের জন্য রয়েছে উনচল্লিশটা এবং ব্যবসায়িক শিক্ষার শিক্ষার্থীদের জন্য রয়েছে চব্বিশটা আসন। এই হচ্ছে একশো নিরানব্বইটা আসন। এখানে সে বিষয়ের উল্লেখ করেছে। এছাড়াও বলেছে যে সঙ্গীত ও নাট্যকলা বিভাগে ভর্তির ক্ষেত্রে প্রতি শিফটের মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার মাধ্যমে উচ্চ মাধ্যমিক শাখা ভিত্তিক মানবিক বিজ্ঞান ও ব্যবসায়ী নির্দিষ্ট আসন পূর্ণ না হলে সেই শিফটের যে কোনো শাখা থেকে মোট আসন সংখ্যা পূরণ করা হবে। তো এই হচ্ছে নোটিশটা। এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।